আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, ৭ দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি মাহমুদুর রহমানের। আগামী ৭ দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার মাধ্যমে নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। এই দাবি সহ তিনি মোট ৭টি দাবি জানিয়েছেন বর্তমান সরকারের কাছে। রোববার ৬ অক্টোবর জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ দাবি তুলে ধরেন। মাহমুদুর রহমানের উত্থাপিত ৭ দাবি হলো, ৭ দফা দাবিগুলো হলো: ১ নম্বর, ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য স্বাস্থ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, শিল্প ও গণপূর্ত উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রাজনৈতিক সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করতে হবে। নাম্বার ২, বাংলাদেশ ছাত্রলীগকে এক সপ্তাহের মধ্যে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। নাম্বার ৩, যমুনা সেতুকে শহীদ আবু সাইদের নামে নামকরণ করতে হবে, যাতে মানুষ সেখানে গিয়ে পার হওয়ার সময় শতাব্দীর পর শতাব্দী আবু সাইদকে দেখতে পায়। নাম্বার ৪, ২০০৯ সালের পর থেকে ভারতের সঙ্গে যত চুক্তি হয়েছে তার প্রত্যেকটা ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে। ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে তা জনগণকে জানাতে হবে। এগুলো পুনর্বিবেচনার জন্য একটি কমিটি গঠন করতে হবে, যেখানে ভারতের ও ফ্যাসিবাদের দোষও থাকতে পারবে না। নাম্বার ৫, বঙ্গবন্ধু অ্যাভিনিউকে শহীদ আবরারের নামে নামকরণ করতে হবে, কারণ শহীদ আবরার এই ফ্যাসিবাদ আন্দোলনের প্রথম শহীদ। মনে রাখতে হবে, শেখ মুজিব বাংলাদেশের প্রথম স্বৈরাচার নেতা, আর শেখ হাসিনার ফ্যাসিবাদের আইকন হচ্ছে শেখ মুজিব। নাম্বার ৬, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ফ্যাসিস্ট হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের মনোনয়ন অনতিবিলম্বে বাতিল করতে হবে, কারণ এই পুতুলকে মনোনয়ন দেওয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে। নাম্বার ৭, এবং আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে কারাগারে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম এবং বিএনপি নেতা নাসিরউদ্দিন পিন্টুর হত্যাকাণ্ডের তদন্ত করতে হবে। মতবিনিময় সভায় মাহমুদুর রহমান বলেন, স্বাধীন বাংলাদেশে আসার পর যে ৫ দিন আমি কারাগারে ছিলাম, আমার জন্য যে পরিমাণ ভালোবাসা দেশের মানুষ ও দেশের বাইরে থেকে মানুষ দেখিয়েছেন তার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এর যোগ্য নই, আমি বিশিষ্ট ব্যক্তি নই, রাজনৈতিক ব্যক্তি নই, এরকম কোনো আকাঙ্ক্ষাও আমার নেই। আমি এদেশের আমজনতার বর্ষিয়ান একজন প্রতিনিধি মাত্র। তিনি বলেন, আমার দেশ স্বাধীনতার কথা বলে, এই বার্তা আমার পত্রিকা থেকে দিতাম। এই কথাটা ছিল আওয়ামী ফ্যাসিবাদ ও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিরোধী কথা বলার ক্ষেত্রে একটি মেসেজ। এটি তারা বুঝতে পেরেছিল। বাংলাদেশের অধিকাংশ মিডিয়া এখনো ভারতীয় ফ্যাসিবাদরা দখল করে বসে আছে, এটি সত্য। মিডিয়ার মালিক বা সম্পাদক এদের বেশিরভাগই ভারতের এজেন্ট। মৌলবাদ শব্দ ব্যবহার না করতে সরকারকে সতর্ক করে আমার দেশ পত্রিকার সম্পাদক বলেন, অতি ইসলামিক এবং মৌলবাদ ট্যাগ ব্যবহারকারীদের প্রতিহত করতে হবে। বাংলাদেশ সরকারের একটি সংস্কার কমিটির দায়িত্ব আছেন ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বললেন, দেশে নাকি মৌলবাদের উত্থান হচ্ছে, সরকারের থেকে এ ধরনের ব্যক্তিগত কথা বলা যায় না, তার বক্তব্য সরকারের বক্তব্য হয়ে যায়। তিনি এই মৌলবাদ কোথায় পেলেন? এই মৌলবাদের কার্ড ব্যবহার করে আওয়ামী লীগ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে।
এটি ব্যবহার করে আয়নাঘর হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, হাজার হাজার মানুষ হত্যা হয়েছে, তারা হত্যা করেছে তারা। এখন ইফতেখারুজ্জামান আবার মৌলবাদ কার্ড ব্যবহার করছেন। আপনার উদ্দেশ্য কি? নতুন কায়দায় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা আপনার উদ্দেশ্য। আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলেন, আমরা আপনার সঙ্গে আছি। মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না। তাই সরকারকে এ বিষয়ে আমি সতর্ক করে দিতে চাই। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা সকলেই জানেন মাহমুদুর রহমান একজন বলিষ্ঠ সাংবাদিক এবং সম্পাদক ছিলেন আমার দেশ পত্রিকার। প্রিয় দর্শক এবং শ্রোতা, তিনি যে ৭টি দফা দাবি করেছে সরকারের কাছে, তার দাবিগুলো যৌক্তিক কিনা অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনি সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।